হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ব্যানার দেখে অবশ্যই বুঝে গেছেন আমরা আজকে চলে আসছি আমুলিয়া মডেল টাউন গরু ছাগলের বিরাট হাট। তো বন্ধুরা, আজকে আমরা এই আমুলিয়া গরুর হাটটি একটু ঘুরে দেখার চেষ্টা করব আর আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন, অবশ্যই আপনাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমুলিয়া গরু ছাগলের বিরাট হাট। তো আপনারা গেট থেকে ঢোকার সাথে সাথেই বাম সাইডে দেখতে পারবেন হাসিল কালেক্ট করার যে ইয়াটা এখানেই আছে। এখান থেকে হাসিল দিয়ে আপনাদের তারপরে বের হতে হবে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীরা আছে, ওনারা সার্বক্ষণিক নিরাপত্তার কাজে তৎপর আছে। তো সব মিলিয়ে আমরা আজকে হাটটা মিলিয়ে দেখবো, সবাইকে আপনাদেরকেও দেখবো, সাথে থাকুন, দেখতে থাকুন ইনশাল্লাহ। দেখি হাটের ভিতর কি কি আছে। বন্ধুরা, গেটের ভিতরে ঢোকার সাথে সাথে ঠিক ডাইন সাইডেই দেখুন কত বড় একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই হাটটিতে আপনি অনেক বড় বড় ষাঁড় গরু কিনতে পাবেন, দেখতে পাবেন। বড় বড় শাহিওয়াল, বড় বড় বিশাল বড়। আমরা একটু পরে একটু মালিকের সাথে কথা বলার চেষ্টা করব বন্ধুরা, সাথে থাকুন। তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফিজিয়ান জাতের একটি ষাঁড় গরু এক জায়গা থেকে নিয়ে আর এক জায়গায় হস্তান্তর করতেছে। হাটে আসলে সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, যেহেতু পাগলা ষাঁড়, এটা ঢাকা শহরে আসছে ঘুরে বেড়াইতে।
কাউন্টারে আসবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেননা আপনারা
ভাইয়ের নাম কি?
ফেরদৌস খান।
যদি এখানে এসে লেনদেন করেন
ফেরদাস ভাই। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
মাতুয়াইল।
এটা প্রচুর ভিড়, প্রচুর ঝামেলা।
মাউতাইল থেকে, ঢাকার খুব কাছেই জায়গাটা। তো আপনার কালেকশনে দেখলাম বিশাল বড় বড় ষাঁড়, যা মনে হয় এই হাটের সর্বোচ্চ হতে পারে।
তাহলে আমাদের হয়।
জি জি।
ঠিক আছে, তো এটার নাম দিছেন কি?
কোনো ব্যাপারই টাকা পয়সা লেনদেন হাতি কাউন্টারে আসবেন না।
এগুলোর ওরকম ভাবে কোনো নাম দেওয়া হয়নি, আমরা শখ করে পালছি।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো নাম দেওয়া হয়নি এখনো। যাক, তার মানে আপনি নিজেই পালন করেছেন, লালন পালন আপনার নিজের।
এরকম কোনো নাম দেওয়া। হ্যাঁ
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব অনেকদিন যাবত মনে হচ্ছে লালন পালন করতেছেন।
হ্যাঁ, এগুলো বছরের পালা আমাদের। এক বছর, এক বছর করে পালা চলে।
কতদিন ধরে লালন করছেন? এক বছর ধরে।
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। তা আজকে নিয়ে আসছেন নাকি
না, আমরা কালকে আসছি।
এ পর্যন্ত দেখাইছেন কাউকে বা ক্রেতা আসছে?
হ্যাঁ, কাস্টমার দেখছে, দামাদামি বলছে।
কেমন চাচ্ছিলেন এগুলোর দাম?
এগুলো 420 চাইছি এটা।
ম্যাক্সিমাম সবগুলাই?
না না, এটা 420 চাওয়া এটা।
এটা 420, এই কালাটা।
হ্যাঁ।
ভাই কালাটা একটু দেখান, কালাটা 420।
হ্যাঁ,
ওই পাশ থেকে দেখাইতে হবে, এটা অন্ধকার। হ্যাঁ, ওই পাশ থেকে দেখান, একটু ভালো করে দেখুক মানুষ। হ্যাঁ, কালোটা এটা 420।
ভলান্টিয়ার ভাইদের আবার
বাস, তারপরে দেখেন লালটা,
গেটের সামনে কোনো হকার, কোনো গাড়ি,
তারপরে লালটা কত চাচ্ছিলেন?
এটা 400।
এটা 400।
মানুষ কিছুই থাকবে না।
তারপরে হালকা লাল,
দলে দলে গরু বাইরে
একই, কোনোটা একই।
দোনোটা একই।
হ্যাঁ,
আর এখানে কোনো বাস থামবে
আর ওই ফিজিয়ানটা
ফিজালটা 420।
না।
420।
বাস
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, ভালো থাকবেন ভাইয়া।
থামবে মডেল টাউনের মেইন গেট দিয়ে, সবসময় সেখানে থামবে।
তাহলে দেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন ইতিমধ্যে হাটের মধ্যেই আছি। এখানে আরো একজন ব্যাপারীকে আমরা দেখতে পাচ্ছি যারা অনেকগুলো গরু নিয়ে আসছে। ব্যাপারীকে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে আসছিলেন ভাইজান?
মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর।
মেহেরপুর থেকে, কুষ্টিয়া মেহেরপুর থেকে। কতগুলো গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে এসেছি 23টা।
23টা। আলহামদুলিল্লাহ, বেচা কিনা?
বেচা কিনা 8টা করেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই করেছেন। এই বাজারে কেমন পাচ্ছেন দাম দর?
ভালোই দাম,
মোটামুটি ভালোই দাম পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু শুনতে পারলেন যে ক্রেতা বিক্রেতা উভয় পক্ষই কিন্তু সন্তুষ্ট আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই ঢাল সিজনের বাজার হিসাবে সবাই মোটামুটি খুশি আছে।
আসেন আসেন দেখেন।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, thank you.
ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেছেন বড় বড় ষাঁড় গরু, এখানে বলদ আছে, ফিজিয়ান, সাইওয়াল, বিভিন্ন জাতের আছে। আমরা কিন্তু খুব ভালো কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের অন্য অন্য হাটের থেকে। এই হাটটার কিন্তু কালেকশন গুলো খুব ভালো এবং বড় সাইজের গরু। যারা আপনারা তারা কিন্তু এই যে আমুলিয়া মডেল টাউন যে হাটটি আছে এখানে অবশ্যই আসতে পারেন। এবং পরিবেশটা কিন্তু একদম গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর খোলামেলা আছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। তো আমরা আরো ভিতরে যাব, দেখা যাক কতটুক ভিতর পর্যন্ত এই হাটটা কত বড়, কতটুক বিস্তারিত।
ব্যাপারী
তো ভাই চলুন, কই
ভাইদেরকে আবারও
হ্যাঁ একটু ঘুরে ঘুরে দেখান সবাইকে। ভিতর দিকে চলে আসেন আরমান ভাই।
গরু বিক্রির পর
তো আমরা ভিতরের দিকেই যাওয়ার চেষ্টা করতেছি এবং ক্রেতা মানুষ সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর জমে গেছে ইতিমধ্যে। এই যে আমুলিয়া মডেল টাউনের যে হাটটি, এটা কিন্তু রীতিমতো জমে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে মানুষ কত সমাগম, অনেক মানুষই দেখা যাচ্ছে। হয়তো আজ কালকের ভিতরে আরো বেশি জমজমাট হবে নাকি কাকা? আজকে তো জমজমাট তেমন একটা হচ্ছে না, কালকে ইনশাল্লাহ আশা করা যায় বেশি জমজমাট হবে। সেটা মাউথ মাউথ।
ও হ্যাঁ, ইনশাল্লাহ কাল আগামীকাল বেশি হবে, আগামীকাল বেশি।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি মেহেরপুর থেকে আসছি।
মেহেরপুর থেকে।
জি, আমরা নিয়ে নিয়েছি 10টা, এক পিস হয়েছে, এক পিস।
কতগুলো গরু নিয়ে আসছিলেন? 10টা। বেচা কিনা হয়েছে? এক পিস হয়েছে। আপনার কাঙ্ক্ষিত দাম তো পাইছেন নাকি?
হ্যাঁ পাইছি, না তো বিক্রি করবো কেন?
যাক আলহামদুলিল্লাহ, যাক খুশি তো?
খুশি।
জি, তো ভালো থাকবেন। আসুন আমরা আরো সামনের দিকে যাব, সবার কাছ থেকে মোটামুটি একটু জানাশোনার চেষ্টা করব কেমন। আসলে বৃষ্টির দিন আসলে এই হাটগুলো বৃষ্টির দিনই হয় বেশি, যার কারণে যারা ব্যাপারী আসেন ওনাদের খুব কষ্ট হয়ে থাকে। এরকম খোলা আকাশের নিচে 3-4 দিন 5 দিন 7 দিন ধরে থাকতে হয়, গরুর কেয়ার করতে হয়, সব মিলিয়ে অনেক কষ্ট করতে হয় তাদের। এরকম খাওয়া দাওয়া, ভাই খাওয়াটা একটু দেখান যে কত কষ্ট করে দেখেন এই হাটের ভিতর তাদের কত কষ্ট করে খাওয়া দাওয়া করে তারপরে এই গরু নিয়ে ঢাকাবাসীর জন্য আসে এনারা, কতটা না কষ্ট করে। তো সবাই একটু চেষ্টা করবেন তাদের দিকে, ওরকম তাদের মনের আশা ভরসা যেন পূরণ হয়, কেউ কিপটামো করার চেষ্টা করবেন না নাকি? ঠিক আছে, আরো ভিতরে আসি। এ গরু পাগলারা কি আছে? এ গরু পাগলারা কি আছে?
তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে খুবই একটা ভালো ব্যবস্থাপনা দেখতে পাচ্ছি। যারা ব্যাপারীরা আসছেন ওনাদের জন্যই একদম হাটের ভিতরেই একটা খুব ভালো একটা পরিবেশে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। এই জিনিসটা খুব ভালো লেগেছে এবং এটা করা উচিত, কারণ হাট ব্যবস্থাপনা যারা থাকেন আপনারা এরকম ব্যাপারীদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে তাদের দূরে কষ্ট করে যেতে হয় না। তো যাক, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো দেখে যে হাটের ভিতরেই একদম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ব্যাপারীদের জন্য, যারা গরু নিয়ে আসে কষ্ট করে থাকে এই বৃষ্টির ভিতরে। যাক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমুলিয়া মডেল টাউন যে হাটটা সব মিলিয়ে বলা যেতে পারে ভালোই। তো বন্ধুরা, আমরা একদম হাটের ভিতরে পর্যায়ে চলে আসছি। তো এই একজন ব্যাপারী আছে, তার একটা সার দেখতে পাচ্ছি আমরা। লাল কালারের সারটা খুব সুন্দর দেখতে, চমৎকার। চুটটা দেখতে আমার কিন্তু খুব ভালোই লাগতেছে এবং শান্ততুষ্ট দেখা যাচ্ছে। একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। এটা কাটিয়ে গেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিলেন?
আমি মেহেরপুর গাঙ্গি থেকে এসেছি।
মেহেরপুর গাংনিয়া থেকে আসছেন। এই সার কি একটাই নিয়ে আসছেন?
না, সার অনেক নিয়ে আসছি, 14টা নিয়ে আসছি।
কয়টা নিয়ে আসছিলেন? 14টা। বেচা কিনা কি হয়েছে?
একটা বেচা কেনা এখনো হয়নি।
কেমন আপনার গ্রাহক কেমন দেখতে পাচ্ছেন? বা
গ্রাহক যা আসছে আল্টু ফাল্টু দাম বলে চলে যাচ্ছে,
আলতু ফালতু দাম বলতেছে, মানে চাহিদার ওরকম কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না।
না না, কোন রকমই হচ্ছে না।
আপনি যদি বসতেন একটু ভিতরের দিকে, এত বড় সার নিয়ে একটু সামনের দিকে বসতে পারলে মনে হয় ভালো সবাইকে দেখাতে পারেন। তারপরও হাটে ওইরকম লোক আসা যাওয়া কোনো হচ্ছে না। আজ থেকে আগামীকালকে ইনশাল্লাহ বলা যায় যে লোক হাটে পরিপূর্ণ হবে, কারণ আগামীকাল থেকে ছুটি শুরু হয়ে যাবে। আর ঢাকা যারা থাকবে তারাও হাটে ঢোকা শুরু করবে, কারণ ঢাকা শহরে, হ্যাঁ ঢাকা শহরে একটু এদিক থেকে নেন ভাই, ঢাকা শহরে কিন্তু আপনার গরু রাখার জায়গা নেই, এটা হলো মেইন সমস্যা।
আগামীকালকে শুরু হবে। ওইটা হলো মেন সমস্যা।
তার কারণেই সবাই একটু দেরি করেই আসে, দুদিন তিন দিন থাকতেই আসে।
আমরা জানি বৃহস্পতিবার হলে আমরা বৃহস্পতি শুক্রবারে গরু বেশি আমরাও বাড়ি চলে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইলো আপনার জন্য।
বুধবারে শুরু করে দেবো, বুধবারে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি ভালো থাকেন, দোয়া করেন।
হ্যাঁ, আর ভাইয়ের শার্টটা একটু ভালো করে দেখিয়ে দাও। হ্যাঁ, এই সাইডে আসেন। হ্যাঁ, এটা দাম কেমন চাচ্ছিলেন একটু বলে দেন।
এটা দাম চাচ্ছি 3,80,000।
3,80,000 টাকা দাম চাচ্ছিলেন। ওয়েট কেমন হবে এটা?
এটা হচ্ছে 10 থেকে 11 মণ হবে।
10 থেকে 11 মণ। তো বন্ধুরা, দর্শক আপনারা যারাই আছেন দেখলেন সারটা কিন্তু খুব দেখার মতো একটি সার। এটা আপনার যদি কালেক্ট করতে হয়, আমুলিয়া যে হাট আছে মেইন গেট থেকে ঢুকে একদম শেষ মাথার বাম সাইডে চলে আসতে হবে। এই সাইডটার নামটা আমি একদম বলতে পারলাম না। হাটের থেকে ঢোকার পরেই দেখবেন একটা বিল্ডিং আছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। এই বিল্ডিংটার ঠিক নিচ পাশে আপনি এই গরুটাকে পাবেন। বন্ধুরা, এখানে দেখছেন আরো একটি সাদা শাহিওয়াল গরু, বড়, হ্যাঁ বৈশিষ্ট্য অনেক কিছুই আছে, এটার আমরা শুনবো, ব্যাপারীর সাথে কথা বলবো।
আলাদা বৈশিষ্ট্য।
ব্যাপারে যে আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কোথা থেকে আসছিলেন?
আমি মেহেরপুর ডিস্ট্রিক্টের গাংনী থানা থেকে আসছি।
মেহেরপুর থেকে। আপনারা এখানে যারা আছেন ম্যাক্সিমাম মনে হচ্ছে মেহেরপুর থেকে আসছেন।
হ্যাঁ, মেহেরপুর, আমার মেহেরপুরের গরুগুলান আছে এবং গরুগুলান সব সেরা মানের গরু আর কি, মেহেরপুর গরুগুলান।
হ্যাঁ, আমি সেটাই দেখতে পাচ্ছি। আপনারা ওখান থেকে যারাই আসছেন তাদের সবারই মানে বৈশিষ্ট্য সমূহ মানে পরিপূর্ণ এক একটা গরু।
যে প্রত্যেকটা গরুর একটা আলাদা একটা কোয়ালিটি আছে। যে জি,
এই গরুটা কি জাতের?
এটা একটা সাইওয়াল গরু আর কি।
সাহিওয়াল জাতের।
জি,
এটার ওজন কিরকম হতে পারে?
এটা 650 কেজি প্লাস আছে।
650 প্লাস। দাম কেমন চাচ্ছিলেন?
দাম আমি 3.5 লক্ষ টাকা চাইছি।
3.5 লক্ষ টাকা দাম চাচ্ছিলেন আপনি। এ পর্যন্ত গায়ক বা ক্রেতা কেউ এসেছিল?
যে ক্রেতা আসছে, চয়েস দিছে এবং বলছে আমরা পরবর্তীতে আসছি। কিছু দামও হয়েছে, কিছুতে আমার চাহিদা অনুপাতে কিছুটা কম বেশি আছে আর কি, কিছুটা কম আছে। বলছে আমরা আইসি, আমরা ফাইনাল করবো কি।
মানে কথাবার্তা চলছে আপনার এক পর্যায়ে।
জি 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 জি, হ্যাঁ, জি জি, আমার নিজের পালা গরু।
হ্যাঁ, তো যাক, ঠিক আছে। এটাকে আপনার নিজের পালা? যাক মাশাআল্লাহ। কত বছর ধরে পালছেন এটা?
এটা আমি 1.5 বছর ধরে পালছি আর কি।
1.5 বছর।
জি, আমার তিনটা আছে এবং ভাই ভাই স্ত্রীর গরু আরো আছে আমার এখানে।
যাক, কয়টা গরু নিয়ে আসছিলেন?
আর আমার জি, আমার ব্যক্তিগত গরু তিনটা আছে।
তিনটা আপনার নিজের ব্যক্তিগত একদম? তিনটা।
হম।
ভাই এই ওইটা আর একটু দেখাবেন ভাই, এই যে আরো এদিকে আসেন আরমান ভাই। হ্যাঁ। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেহেরপুর থেকে যে ভাই আসছে গাংনিয়া থেকে, উনি তিনটা গরু নিয়ে আসছে, সেরা মানের তিনটা গরু হবে। সাহিওয়াল জাতেরই, একটা লাল আছে, আমরা সাদাটা ইতিমধ্যে দেখেছি। প্রতিটা গরুর কিন্তু চুট।
আমার এটা শাহিওয়াল এবং রাতের ক্রস। গরুটা ভালো করে দেখান, মানে স্ক্রিন এবং এরপরে গরুটার যে বৈশিষ্ট্য, শাহিওয়াল এবং রাতের ক্রস। আমার এই গরুটা একটা এই আপনার এই হাটের সেরা একটা গরু আমার কাছে মনে হচ্ছে। এবং ক্রেতারাও ধরো এটা ধরো, এবং ক্রেতাগুলো না এসে গরুটা বেশ কিছু চয়েস করছে। এটা একটা আলাদা স্কিনের এবং এরপর গরুটার একটা আলাদা মানের কারণে গরুটার দাম হয়েছে ভালো।
তার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাওয়া আমার 310 পর্যন্ত আমি চাইছি আর কি।
310। এটার লাইভ ওয়েট কেমন দেখছিলেন?
এটা লাইভ ওয়েট আসছে আপনার পরে প্রায় 580 কেজির মতো, 500 প্লাস আছে।
500 প্লাস। 500 প্লাস। আর এটাও তো আপনার?
জি, এটাও আমার।
এটাও আপনার। এটাও সাহিওয়াল,
এটাও সাইওয়াল, এটা মানে নিট সাইওয়াল আর কি।
লিড সাহিওয়াল বলে যেটাকে।
আর এটা আপনার সাইওয়াল এবং রাথির ক্রস, আর এটা নিট সাইওয়াল।
আচ্ছা আচ্ছা। ওটা এটা লাইভ ওয়েট কত ছিল?
এটা লাইভ ওয়েট অনেক বেশি, ওদের থেকে লাইভ ওয়েট বেশি, এটা প্রায় 700 প্লাস আসবে আর কি। এটা জি,
700 প্লাস আসবে। এটার দাম কেমন চাচ্ছিলেন আপনি?
এটার দাম চাইছি আমি 315।
315। যাক ঠিক আছে, তো আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল।
জি জি,
আর দর্শক যারা আপনারা দেখলেন, আপনারা যদি এই মেহেরপুরের ভাইয়ের কষ্ট করা গরুটা এতদিন শখ ভালোবাসা দিয়ে লালন পালন করেছে, যে কোনো একটা আশা ভরসার কারণ, হ্যাঁ, আপনারা অবশ্যই এই গরুটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে আমুলিয়া মডেল টাউন গরুর হাট, A23 line.
হাটের নামটা বলবেন। আমুলিয়া মডেল A23 লাইনের গরু।
এই লাইনটা বললে ভালো করেছেন। হ্যাঁ, A23 লাইনে আসলে আপনারা এই গরুগুলো দেখতে পারবেন। এই যে ভাইয়ের যে মেহেরপুর থেকে আসছে, ওনার মোবাইল নম্বরটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি ভাই, আপনারা যদি দরকার হয় কালেক্ট করে নেবেন।
আমার মোবাইল নাম্বার বলছি আমি 01737321417।
Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় বড় গরুগুলো আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা এই গরু দেখতে দেখতেই বেরিয়ে যাব। আরমান ভাই, এদিকে একটু দেখানোর চেষ্টা করবেন। হ্যাঁ, এদিকটা মানে সম্পূর্ণ হাটটা আমাদের ঘোরা সম্ভব হয়নি, কারণ অনেক বড় একটি হাট। আর এই হাটের কালেকশনগুলো কিন্তু আমার কাছে সেরা মনে হয়েছে অন্য অন্য হাটের থেকে। অনেক বড় বড় ষাঁড় এবং শাহিওয়াল জাতটাই আমার কাছে বেশি মনে হয়েছে এই হাটে। তো আপনারা যারা এই হাটে আসতে চান, এই হাটের ঠিকানা হলো আমুলিয়া মডেল টাউন গরু ছাগলের হাট। আপনারা এখানে চলে আসবেন এবং আসলে মনে হয় যারা গরু প্রেমী আছে তারা অবশ্যই এই হাটটিতে একটু ভিজিট করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা গরু দেখতেছেন, এটাও কিন্তু অনেক বড় বড়। তো আমুলিয়া হাটের ম্যাক্সিমাম গরুগুলো কিন্তু একটু বড় কালেক্ট করা, বড় বড় সাইজের কালেকশন এখানে দেখা যাবে। তো আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। তো এই ভিডিওটা আমরা আজকের মতো এখানে শেষ করব। চলছে। তো বন্ধুরা, আমরা এই হাটের থেকে বেরিয়ে যাওয়ার ই করতেছি আস্তে আস্তে। তো হাটটা অনেক বড় হাট, আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নিবেন, পছন্দ হবে আমি এটুকু আশা ভরসা বলতে পারি আপনাদের যে আমুলিয়া হাটে যতগুলো গরু দেখলাম, আপনারাও দেখলেন, ম্যাক্সিমাম গরুগুলো কিন্তু অনেক বড়, ম্যাক্সিমাম গরু অনেক বড় বড় এবং কোয়ালিটি সম্পন্ন গরু। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন গরু। আরমান ভাই, এদিকে একটু দেখাবেন। আরমান ভাই, ভাই বন্ধুরা, আপনাদের এই লাস্ট ফিনিশিং এ আর একটা বড় সাইজের, বিশাল সাইজের গরু আপনাদের দেখিয়ে ভিডিওটা ক্লোজ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন কতটা বড়। তো বাবু, তুমি কি গরু দেখতে আসছো না কিনতে আসছো?
দেখতেছি।
দেখতে আসছো। কেমন দেখছো গরু?
ভালোই।
ভালোই। দু চারটে পছন্দ হয়েছে কি?
জি।
কেমন পছন্দ হলো?
ভালোই।
ভালোই পছন্দ হয়েছে।
জি।
দাম দর করেছো দুই একটা?
না, আর কি কি এত সামর্থ্য।
তা দাম দর করবে, দাম দর করতে কি আর টাকা লাগবে? দাম দর করতে তো আর টাকা লাগবে না, লাগবে কি ভাই?
না।
দাম দর করে দেবে, মনে করো সে 2 লাখ কইছে, তুমি 5 টাকা বলে চলে আসো।
জি।
সাহস করতে হবে, আস্তে আস্তে এক সময় কিনে ফেলবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো শেষ পর্যায়ে গরুটা দেখে আমরা হাটের থেকে বেরিয়ে যাব। তো আপনারা আবারও বলছি, এই হাটটির নাম হচ্ছে আমুলিয়া মডেল টাউন হাট। আপনারা চলে আসবেন, এখানে খুব বড় বড় কালেকশনের গরু আছে এবং দেখার মতো গরু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।